বাংলার বসন্তকে রঙিন করে তুলতে এবং বাংলার বসন্তকে সুরভিত করে তুলতে যে ফুলের জুড়ি নেই, যে বুনো ফুলের জুড়ি নেই বন্ধুরা, সেই বুনো ফুল দেখছেন। এবং গ্রাম বাংলায় যাদের বাড়ি তারা প্রত্যেকেই কিন্তু এই ফুলটিকে চেনেন। এর নাম হচ্ছে ঘেঁটু ফুল, অনেকে বলেন ভাঁট ফুল, অনেকে ভাটি ফুলও বলেন। তাছাড়া এর আরেকটি নাম শুনেছি, সেটা হচ্ছে Banjue. এবার এই যে ভাটি ফুল বা ঘেঁটু ফুল, জীবনানন্দ দাশের কবিতায় এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনায় আপনারা এই ফুলকে বারবার পাবেন। তাছাড়া আরও বাংলা সাহিত্যের ইতিহাসে এই ফুলের নাম আমার মনে হয় বহুবার রয়েছে। এবার এর দুই একটি ব্যবহারের কথা বলি বন্ধুরা। এই দেখুন কচি পাতা, দেখছেন তো? এই কচি পাতায় কিন্তু চোদ্দো শাকের একটি। শুনে হয়তো অনেকেই অবাক হচ্ছেন, কেননা এ খেতে কিন্তু মারাত্মক তেতো। তার সঙ্গে সঙ্গে এর আরও দুটি ব্যবহারের কথা বলবো। সেটি হচ্ছে কি, চর্মরোগ হলে এই গাছের পাতা ব্যবহার করা হয়, কৃমি হলে এই গাছের পাতা ব্যবহার করা হয়। আপনারা ভয় পাবেন না, যেহেতু চোদ্দো শাকের ভিতর এর নাম রয়েছে, সুতরাং পাতা বেটে ওই তেতো পাতা যদি খান, খেতে পারেন, কৃমি সেরে যাবে। এবং পাতা বেটে যদি গায়ে লাগাতে পারেন তাহলে কিন্তু চর্মরোগও সেরে যাবে। এইবার যে কথাটি হচ্ছে যে পূর্ববঙ্গে ওই ভাটি পুজো রয়েছে, সেই পুজোয় কিন্তু এই ফুল অবশ্যই ব্যবহার করা হয়। আর আমাদের এই পশ্চিমবঙ্গে ঘেঁটু পুজো, সেখানেও কিন্তু এই ঘেঁটু ফুল ব্যবহার করা হয়ে থাকে। আর ছোট্টবেলায় এই ফুল নিয়ে কিন্তু বন্ধুরা আমরা খেলেছি।